আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে ডাক বলে, মা আপনি আর কাঁদবেন না, কান্না আর করবেন না, আপনার কান্না বন্ধ করুন, আমাকে একটু সময় দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দিজলা নদী থেকে ওযুটা বানাইয়া দুই রাকাত নফল নামাজ পড়া আল্লাহর কাছে হাত তোলেন, আল্লাহকে ডাক বলেন, আল্লাহ আমি কাদের একটা মহিলার জন্য হাত উঠাইছি, দীর্ঘ আজকে বারোটা বছর হয়ে যায় সন্তান হারা মা কান্না করে, তার সন্তানকে তুমি ফিরাইয়া দাও, যদি না দিতে পারো তোমাকে আর কোনোদিন আল্লাহ বলে ডাকবো না, খোদা বলে ডাকবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক বলে, কাদের তুই কি বলিস? বলে হ্যাঁ, বারো বছর ধরে মা হারা সন্তান সন্তান ধরে কান্দে, আমি কাদের হাত উঠাইলাম, তুমি তাকে নদী থেকে জীবিত বের করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক বলে, কাদের তুই যে নীল দরিয়া যেখানে ডুব দিয়েছিস, আমি আল্লাহর মার ভিতরে সর্বশেষ দরজায় যে পৌঁছে গেছিস, তুই আর কিছু বলতে হবে না, বলতে হবে না, হাত নামা, হাত নামা, আমি এখনই ফেরেশতার মাধ্যমে তিনশো জন যারা মারা গেছিল এখনই নৌকা সহ ওই ছেলে সহ পুত্রবধূ সহ আমি আল্লাহ তার মার সম্মুখে তুলে দিতেছি। লা ইলাহা প্রেমের খেলা খেলে যারা, প্রেমের খেলা খেলে যারা, ও ফেলবেন না, আপনি চোখটা বন্ধ করেন, এখনই দেখবেন আপনার সন্তান এবং ওই বরযাত্রী সবাই চলে আসবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে বলতেছে, তুমি কি সত্য বলেছো? বলে হ্যাঁ হ্যাঁ আমি সত্য বলেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা মাকে বললেন চোখ বন্ধ করতে, চোখ বন্ধ করা হয়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এক মিনিট পরে ডাক বলে, মা চোখ খোলো। চোখ খোলার পরে দেখা যায় যে তার জামাই ছেলেকে নবজাত শিশু নয়, যে তুলা বানিয়ে দিয়েছিল পুত্রবধূ সহ তিনশো যাত্রী সহ নদীর পাড়ে এসে সন্তান তার মাকে মা বলে ডাক দেয়।
আর বলে কার মাধ্যমে পেয়ে গেলা? বলে কাদের নামে একজন লোক ছিল, সে দোয়া করেছে, তার দোয়ার কারণে তোমাদেরকে আমার আল্লাহ ফিরিয়ে দিয়েছে। এটাই আমার আল্লাহ বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। বাবার আমার ভাইরা, কলব যদি পরিষ্কার করতে চাও, যদি কলবকে জিন্দা করতে চাও, একজন ভালো কলবওয়ালার সাথে তুমি আত্মাটা মিলাইয়া দাও। যখন মিলাইবা, কলবের যে ময়লা আবরণগুলো আছে, ভালো আত্মার সংস্পর্শে থাকার কারণে তোমার ময়লা আত্মাটা দূর হইয়া এই আত্মাটা আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। যাবে কি যাবে না? এটা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অনুসরণ করো। সত্যবাদী কারা? আজকে সত্যবাদী বলতে সমাজে পাওয়া বড় কঠিন, কথা ঠিক কিনা? আজকে সত্যবাদী বলতে পাওয়া বড় কঠিন। সত্যবাদী হলেন ওনারা। একাপর পেশাবের দিকে তাকায় দেখো মদিনার নবীর গন্ধ পাওয়া যায় মাথা থেকে পায়ের তালু পর্যন্ত। আমার বাজানের চেহারার দিকে তাকায় দেখো, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত। কাদরিয়া তরিকার আরো বুজুর্গ আছেন, মান্নান হাজির দিকে তাকায় দেখো, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত মদিনার তাদের গন্ধ তাদের শরীর থেকে আসে। যারা নবীর সুন্নতের উপর আছে, মানুষকে শরীর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ, তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। কাউকে রাখো গাছতলায়, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মুখমানের সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, পর্দার আড়ালে শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে দ্বীনি এক মজলিসে আসা এবং বসা, তথাপি বুজুর্গ ওলামাদের সান্নিধ্যে তাদের কদমে এসে আসা এবং বসা সেই তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য সকলে মহান মনিবের দরবারে কালিমাতুর শুকরিয়া জ্ঞাপন করে শুকর আলহামদুলিল্লাহ। দীর্ঘ একটি বছর পরে আজকে এখানে জান্নাতের বাগান বানাইছে, কথা ঠিক কিনা? অর্থাৎ আশিক এবং মাশুকদের একটা খেলা এখানে, কথা ঠিক কিনা? দুনিয়াতে প্রেম যদি না হয় তাহলে তো দুনিয়াদারি করে কেউ কোনো শান্তি পায় না। যেখানে প্রেম আছে এখানে কি দুনিয়ার মজা আছে, কথা ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য বাবার আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে এক লক্ষ প্রায় মতান্তরে দুই লক্ষ পয়গম্বর পাঠাইছেন, সাহাবা আজমাইন আসছেন, তাবে তাবেঈন আসছেন, আইম্মা মুজতাহিদিন আসছেন, খোলাফায়ে রাশিদিন আসছেন। কিন্তু ওনারা যেখানে আছে আল্লাহর হাবিব বলেন তাদের চেহারার দিকে, তাদের কথার দিকে, তাদের আচারের দিকে যখন তুমি তাকাইবা, কথা শুনবা, তখন ঈমান নামক সম্পদটা আমি আল্লাহ তাআলা নবীর হাদিসের মাধ্যমে প্রমাণ তোমাকে আমি বৃদ্ধি করে দিই।
সুবহানাল্লাহ।
বাবার আমার ভাইয়ারা, আমার ডান দিকে যিনি বসে আছেন আমার বাবা তারাবাড়ি দরবারের সুনামধন্য একজন গদিনিশীন আমার আব্বা জান মজিবুল বাশার আল কাদরি সাহেব, এই টাঙ্গাইলের জমিনে কত ওয়াহাবীদের সাথে মাথা নাড়া দিয়েছিল, কিন্তু আল্লাহর কুতুব মাদ্রাসায় তেমন পড়ে নাই, কিন্তু আল্লাহ তাআলা এমন সাধনা করতে করতে ওই ওয়াহাবীদের সাথে তিনি মাথা নাড়া দিয়া একাই সামনে আগে গেছেন। যতগুলা বাহাস হয়েছে প্রত্যেকটা বাহাসের ভিতরেই এই বাবা জান বিজয়ের মালা আমার আল্লাহ পড়ায় দিয়েছে। আর আল্লাহর দিলের স্বাদ মজা যাদের অন্তর আছে তারা কি তাদেরকে ভালোবাসি না ঘৃণা করি? ভালোবাসি।
আল্লাহর হাবিব বলেন, যারা খাঁটি ওলি তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, যদি তাদের নাম আব্দুর রহমান হয়, দুনিয়ার হাইসিয়তের নামটা, কিন্তু আমি আল্লাহর কাছে আব্দুর রহমান নাম নয়, তার নামটা হলো আমি আল্লাহর কাছে ওলি হিসাবে আমি রেখে দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা, ওলিদের ভিতরে কত মায়া, কত মধু। আমাদের আল্লাহু আকবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনার শান তিনার মান কত। দিজলা নদীর পাড়ে এক মা বসিয়া বসিয়া কান্না করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেহেতু কাদরিয়া তরিকার মাহফিলটা এই জন্য আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির স্মরণে একটা ঘটনা আপনাদেরকে টান দেই, অন্তরটা মোমের মতো নরম করে দেন আর ওনাদের দিকে চোখটা নজরটা তাকান, রুহানি ফয়েজ আপনার দিকে আসবে। হয়তো এই ফয়েজের খাতিরে আল্লাহ তাআলা একজন ওলির দরবারে আসার কারণে হয়তো আমার আল্লাহ সবাইকে ওলি বানায় দিতে পারে। পারে কি পারে না? হাদিসে আছে, যেখানে কোন মোনাজাত হয় চল্লিশ জন লোক থাকে, ওখানে যদি গুনাহগার থাকে, কিন্তু ওই গুনাহগারকে ফলো কইরে না, যার হাত পছন্দ হয় তার হাতকে উসিলা করে বাকি উনচল্লিশ জনকে আল্লাহ মাফ করে দেয়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দিজলা নদীর পাড়ে তিনি হাঁটতেছেন, এক মা নদীর ধারে বসে কান্না করতেছে। আব্দুল কাদের জানতে বলে, মা তুমি কেন কান্না করতেছো? বলে তুমি বুঝবা না, বুঝেন না বুঝে না, জানেন না জানে না। বলে তুমি কি বলতেছো? বলে এই কথার ওজন তুমি জানো না। বলে তুমি বলো, আমি ওজন যদি ব্যাখ্যা দিতে পারি তাহলে আমি দিতে পারবো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই মা বলতেছে, এই দিজলা নদীর ওই পারে আমার সন্তানকে বিবাহ করার জন্য পাঠিয়ে দিয়েছিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার সন্তান যেন উপযুক্ত হয়েছিল, ওই সন্তানের বাবা নাই, আমি মা একা আমার সন্তানকে লালন পালন করাইছি। বড় যখন হয়েছে, বিবাহ শাদীর যখন উপযুক্ত হয়, হওয়ার পর আমি ওই পারে একটা মেয়েকে পছন্দ করেছিলাম সন্তানকে বিবাহ দেওয়ার জন্য, বিবাহ করানোর জন্য। যখন বরযাত্রী হিসাবে তিনশো জন লোককে নৌকা উঠায়।